আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে একটা Birth Certificate File দেওয়া হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা পাসওয়ার্ড কালেক্ট করবেন, 4 সংখ্যার 4টি পাসওয়ার্ড থাকবে, সেগুলো দিয়ে আপনারা আনজিপ করে নেবেন। আর এই ফাইলটি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমার ইনবক্সে পেয়ে যাবেন। তো সবাই সেখান থেকে নিয়ে আনজিপ করে কাজ করবেন। তো কোর্স ব্যাপারে একটা আপডেট জানাই রাখি। তো আজকে আমাদের কোর্সের ফি কত হবে সেটা আমাদের গ্রুপে জানাই দেওয়া হবে, সবাই গ্রুপে লক্ষ্য রাখবেন। আর একটা ব্যাপার, এখন পর্যন্ত 60% লোক আমাদের চ্যানেলের ভিডিও দেখে বাট সাবস্ক্রাইব করে না। আপনারা সবাই যদি একবারে সাবস্ক্রাইব করেন আমাদের কিন্তু 2K subscriber এমনিতেই হয়ে যাবে। তো সবাই সাবস্ক্রাইব করুন, সবার কাছে অনুরোধ রইল। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আজকে এই ফাইলটি দিব, আর এই ফাইলটির সাথে আপনারা হয়তো অনেক আগে থেকেই পরিচিত, অনেকের কাছে হয়তো ফাইলটা আছে। তো যাদের কাছে আছে তারা এইভাবে আপডেট করে নেবেন, তাদেরগুলো কাজ করবে। বা যাদের কাছে আছে এখনও ট্রাই দেন নাই, এভাবে করে ট্রাই দিয়েন, ইনশাআল্লাহ কাজ করবে। তো দেখেন এখানে আপনারা কী কী চেঞ্জ করবেন। এখানে আপনাদের শুধু ডেট অফ বার্থ, নাম আর পিতামাতার নাম, এনআইডি নাম, এগুলো চেঞ্জ করতে হবে। আর আপনারা চাইলে এই লোগো আর সিগনেচারগুলো চেঞ্জ করতে পারেন। আর অবশ্যই একটা ব্যাপার খেয়াল রাখবেন, নিচে দেওয়া কিউআরগুলো অবশ্যই অবশ্যই চেঞ্জ করে নেবেন। কারণ এর আগের বার যে আমি Birth Certificate ফাইলটা দিয়েছি সেটা দিয়ে প্রায় অনেক লোক কাজ করেছে, এখন কাজ করতেছে না। বাট হচ্ছে যে অনেকে কাজ করতে পারতেছে, তা যারা আপডেট করতে পারতেছে তারা কিন্তু কাজ করতে পারতেছে। তো এটাও যারা যারা আপডেট করতে পারবেন অবশ্যই অবশ্যই কাজ করতে পারবেন। তো এটার কী কী আপডেট করতে হবে দেখাই দিই। আর নতুন কিউআর কোড কোথা থেকে পাবেন সেটা তো জানেনই, ইমেজ সার্চম্যান নামে প্লে স্টোরে একটা অ্যাপস আছে, ওখান থেকে কিউআর লিখে সার্চ দিলে এসে যায়, তো ওখান থেকে নিয়ে আপনারা ইউজ করবেন। আর এখানে আপনারা এই লেয়ারে যদি যান সব কিছুই কিন্তু আপনাদের জন্য এডিটেবল রেখেছি, বাট সব কিছু এডিট করার দরকার পড়ে না। আপডেট করার লক্ষ্যে যদি করেন তাহলে এডিট করেন, নাহলে করেন না। এই যে দেখেন এটা হচ্ছে আমার নাম, এখানে আইডির নাম যেটা থাকবে সেটা আইডির নাম মূলত আপনার যদি যেভাবে থাকবে সেভাবেই দিতে হবে। আপনার আইডির নাম যদি বড় হাতে ছোটো হাতেরও থাকে, বড় হাতে ছোটো হাতের ভাবেই দিবেন। কারণ আমার নাম রিজু আহমেদ, রিজু আহমেদই দিই। এই যে রিজু আহমেদ দিলাম। তো এখানে কিন্তু বাংলা নামের কোনো অপশন নাই বা অপশনটা নাই, আপনারা জানেন। তো এখানে দিবেন। তারপরে আপনারা এখানে দেখেন ডেট অফ বার্থ আমি এইভাবে রাখছি, এইভাবে, কারণ এটা তো ঘর দেওয়া, তো এইভাবে নাইলে লিখলে হবে না। তো আপনারা ওইভাবে কিন্তু ডিলিট করেন না, ডিলিট করলে কিন্তু আর লিখতে পারবেন না বা হবে না। ধরেন আপনার এখানে 1990 আছে, 1990 লিখবেন। দেখেন এইখানে লেখার সঙ্গে সঙ্গে ওই জায়গায় বসে যাবে, আপনার আর কিছুই করতে হবে না। আর যদি আপনি পুরো ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনাদের অনেক খাটনি করতে হবে। তো এটা আমি দিয়ে নিলাম, দেখেন অটোমেটিকলি বসে যাবে, আপনার এখানে কিছুই করতে হবে না, অটোমেটিকলি দেখেন বসে যাবে। এই দেখেন অটোমেটিকলি বসে গেল, এখানে আপনার কিছু করতে হইতেছে না। আর এই ব্যাপারটা ইনওয়ার্ডে যেটা ডেট অফ বার্থ দেওয়া থাকে ওটা কিন্তু আপনার মাস্ট, মানে ইনওয়ার্ডে যেটা ডেট অফ বার্থ দেওয়া থাকবে ওটা মাস্ট আপনাকে লিখতেই হবে। ওইটা দেখেই কিন্তু মানে রিভিউটা ওটার সাথে মিলেই দেয়। ধরেন আপনার আছে, আমি লিখছি 12 12 of December 1990। দেখেন আমি যেটা লিখছি এখানে সেটাই সেভাবে লিখে দিছি। এটা যদি আপনারা লিখতে না পারেন আমাকে ইনবক্স করবেন, আমি এটা লিখে দিব আপনাকে। আর বাকিগুলো ওইভাবেই চেঞ্জ করে নেবেন। দেখেন এখানে পিতামাতার নাম কীভাবে চেঞ্জ করবেন, এখানে দেখবেন আসবেন, সবগুলো আনলক করে নিলে ভালো হয়, বাট আনলক না করলে হবে, এখানে আপনার অটোমেটিকলি তখন বসে যাবে। তো পিতামাতার নামও এভাবে চেঞ্জ করে নেবেন। তারপরে মানে এইভাবে এখানে কিন্তু বাংলার কোনো অপশন নাই, তো বাংলা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। আর এখানে ধরেন এখানে মাতার নাম খুঁজে বের করবেন, এভাবে একটু এদিক ওদিক করলে এই যে মাতার নাম খুঁজে পেলেন, তো এটা এইভাবে দিলেন। তো এখানে দেখবেন হইতেছে এই এনআইডি নম্বর আছে, পিতামাতার এনআইডি নম্বর, এইগুলোও কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে। আর উপরে যেটা আমি দিছি, উপরে যেটা এই আইডি নম্বর দিছি, উপরে যেটা আইডি নম্বর দিছি, এটা যদি আপনারা ডিলিট করে দেন তাহলে কিন্তু ভাই বোকামি করবেন, কারণ এটা নাইলে আপনারা মিলাইতেই পারবেন না। দুই একটা অক্ষর চেঞ্জ করে দিবেন, দুই একটা অক্ষর চেঞ্জ করে দিবেন, তাহলে অটোমেটিকলি ওই জায়গায় বসে যাবে। কারণ আমি এটা তো ওইভাবে সিস্টেম করি নাই, অন্যভাবে একটা সিস্টেম করছি। যদি পুরোটা ডিলিট করে দেন তাহলে কিন্তু ভাই আপনার মানে পরে লিখবেন দেখবেন মিলতেছে না, লিখলে আর মিলবে না। ধরেন date of registration, date of issue, এগুলোও চেঞ্জ করে নেবেন। এখানে নিচে গেলেই দেখতে পারবেন এই যে ডেট অফ এইখানে ইস্যু বা ডেট অফ রেজিস্ট্রেশন, এইগুলো চেঞ্জ করে নেবেন। তো আমি চেঞ্জ করে দিই, দেখেন তো আমি এগুলো চেঞ্জ করে দিচ্ছি, আমি আমার মতো করে চেঞ্জ করে দিচ্ছি। আর এই ফাইল কিন্তু অনেকের কাছেই আছে, আমি নিজেও জানি যে অনেকের কাছেই আছে। তো সবাই তারা আপডেট করে নেবেন, আপডেট করে কাজ করবেন। এখনও কিন্তু এটা ওয়ার্কিং আছে। আর সব আইডিতে যে ওয়ার্ক করবে এরকম কিন্তু না, অনেক গ্লিচ আইডি আছে। আপনারা দেখা যায় অনেক প্রায় 20টা 25টা সাবমিট আইডি নিয়ে আসেন, 5 7 7টা 8টা সাবমিট আইডি নিয়ে আসেন, ওইগুলো তো ভাই এগুলো ওয়ার্ক করবে না, কারণ এগুলো ভাইরাল জিনিস, তো এগুলা সেভাবে ওয়ার্ক করে না। তো আপনার উচিত হবে যে আপনার অন্য কার্ডের অপেক্ষায় থাকা বা ইউনিক কোনো কার্ড আপলোড দেওয়া। তো কারো যদি কোনো আইডির কাজ করানোর থাকে তাহলে ইনবক্স করবেন, ইনশাআল্লাহ স্বল্প মূল্যে করে দেওয়া যাবে। আমরা নাম্বারের ইনফরমেশন বার করার কাজটা করে থাকি, ওটার জন্য ইনবক্স করতে পারেন। আর কারো প্রিন্ট লাগলে একজনের আমি কথা বলতেছি, তার কাছ থেকে প্রিন্ট নিতে পারেন, তার প্রিন্ট অনেক ভালো কাজ করে। তো তার ইনফরমেশন আমি ভিডিওর সাইডে দিয়ে রাখবো, ওখান থেকে নেবেন, বা কমেন্ট বক্সে তার নাম্বার দিয়ে রাখবো, সেখান থেকে তাকে নক দিবেন। তো সব কিছু এডিট করা হলে আপনার এক কাজ করবেন, এখানে শেয়ার বাটনে যাবেন, শেয়ার বাটনে গিয়ে এটা আলট্রা দিয়ে সেভ করবেন। তো আলট্রা দিয়ে সেভ করার একটু টাইম নেবে। তো আলট্রা দিয়ে যখন সেভ করবেন, সেভ করার পর প্রিন্টারকে বলবেন যে লিমিটিংয়ে, লো লিমিটিংয়ে প্রিন্টটা দিতে, মানে প্রিন্ট দেওয়ার পর লো লিমিটিং আছে না, সেটাই ঢুকাই পিক দিতে। আর পিক অবশ্যই তাদের যদি সম্ভব হয় বাইরে গিয়ে পিক দিতে বলবেন, তাহলে একটু রিয়েলিস্টিক লাগে আর রিভিউটা খুব তাড়াতাড়ি দেয়। তো এটা দিয়ে আমি কাজ করছি, আমি এখন পর্যন্ত মনে হয় এটা দিয়ে 6টার মতো কাজ করছি। তারপরে এটা ফাইল আর আমার ইউজ করার দরকার পড়ে নাই, কারণ আমি অন্য ফাইল ইউজ করতেছি। তো ভাবলাম যে এই ফাইলটা আপনাদের দিয়ে দিই। তো আমি এই ভোটের একটা অপশন দিয়েছিলাম, সবাই এই জন্ম সনদেই ভোট দিয়েছে, তো সেই লক্ষ্যে আমি এই ফাইলটা আজকে দিয়ে দিলাম।
তো পরবর্তীতে আপনারা কী রিলেটেড ভিডিও চান, যে এই বিষয়ে আমরা ভিডিও চাচ্ছি, সেই বিষয়টা আপনারা নিচে কমেন্ট বক্সে জানাই দিবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারা আমাকে ইনবক্সে না জানাই কমেন্ট বক্সে জানাইলে ব্যাপারটা ভালো লাগে। কী ব্যাপারে আপনারা ভিডিও চান সেটা আমার কমেন্ট বক্সে জানাই দিন। আর পরবর্তীতে ভিডিওতে কী কী ইমপ্রুভ করা দরকার আমার সেটাও জানাই দিন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।